বিরোধী দলগুলোকে গুম, খুন, ক্রসফায়ারের মধ্য দিয়ে সর্বশেষ এই জুলাই হত্যাকাণ্ডে এসে থামলো। আওয়ামী লীগ রাজনৈতিক দল কিনা এটা তাকে আদালতে রাজনৈতিক দলের সংজ্ঞার মধ্যে প্রমাণ করে আসতে হবে। বিভিন্ন সময় লিস্ট করতেছে যে এদেরকে এদেরকে খুন করে ফেলা হবে সুযোগ পেলে। এখনও হামলা করতেছে বিভিন্ন জায়গায়, চোরাগোপ্তা হামলা। আওয়ামী লীগ যেহেতু একটা বিভাজনের রাজনীতি তৈরি করতো, প্রগতিশীল বনাম ধর্মপন্থী, মৌলবাদী বনাম প্রগতিশীল, এইরকম অনেক ধরনের বাইনারি আওয়ামী লীগ করেছে। তো আমাদের লোক যদি কোনো অসুবিধার শিকার হয়, ক্ষতির শিকার হয়, তাহলে আমরা প্রতিবাদ করবো, এটাই ছিল রেওয়াজ। সুতরাং যারা যাদেরকে তেরো সালে হত্যা করা হয়েছে এই ঢাকা শহরে, কেউ কিন্তু এটা কিন্তু উল্লাস করা হয়েছে, এটাকে সেলিব্রেট করা হয়েছে। অর্থাৎ এই জীবনগুলোকে কিলেবল হিসেবে হাজির করেছিল আওয়ামী লীগ, করতে পেরেছিল এবং তাদের হত্যাকাণ্ড নিয়ে কেউ কোনো প্রতিবাদ করে নাই। এবং তারই ধারাবাহিকতায় পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে আওয়ামী লীগ কীভাবে বিরোধী ভিন্ন মত থেকে শুরু করে মানে বিরোধী দলগুলোকে গুম, খুন, ক্রসফায়ারের মধ্য দিয়ে সর্বশেষ এই জুলাই হত্যাকাণ্ডে এসে থামলো। তো আজকাল অনেকেই বলেন যদি তখন প্রতিবাদটা করা হতো ঠিকমতো, তাহলে আসলে এতগুলো হত্যাকাণ্ড আওয়ামী লীগ করতে পারতো না। এবং এটাও ঠিক যে ওই সময় যদি হত্যাকাণ্ড, আমরা ইনসাফ কিংবা বিচারের মানে হচ্ছে এটাই যে আমরা আমাদের মতো যারা না, যাদেরকে আমি মনে করি যে উনি আমার মতো না, আমার ভিন্ন মতের, তার সাথে ঘটা অন্যায়েরও প্রতিবাদ করতে হবে। এটাই হচ্ছে আমাদেরকে এই শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড, এই শিক্ষা দেয় যে আমাদেরকে যদি আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র করার যে সংগ্রামের মধ্যে আছি, এটার মানে হচ্ছে যে আমার সাথে বিভিন্ন মানুষের ভিন্ন মত হতে পারে এবং সেইটা আমি জানাতেও পারবো, কিন্তু আমি কার কারোর উপর চড়াও হতে পারবো না, কাউকে হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তার জীবন আমি কেড়ে নিতে পারি না। এবং যেভাবে গুম করেছে আওয়ামী লীগ এবং তারপর এগুলোকে অস্বীকার করেছে, এটা নিয়ে রিপোর্ট করার কারণে অধিকারের মতো একটা বিখ্যাত মানবাধিকার প্রতিষ্ঠানকে যেভাবে তারা বন্ধ করে দিয়েছে, আদিলুর রহমানকে যেভাবে নির্যাতন করা হয়েছে, এগুলো নজিরবিহীন মানে এক অর্থে পৃথিবীর ইতিহাসে। এবং আওয়ামী লীগের এই কাণ্ডগুলো আজকে আমরা বিচারের কথা বলছি এবং আমাদের দল থেকে একমাত্র রাজনৈতিক দল হিসেবে আমরা খুব পরিষ্কার করে বলেছি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, কারণ এটা আর কোনো রাজনৈতিক দলের সংজ্ঞার মধ্যে পড়ে না। আওয়ামী লীগ রাজনৈতিক দল কিনা এটা তাকে আদালতে রাজনৈতিক দলের সংজ্ঞার মধ্যে প্রমাণ করে আসতে হবে। তার আগে এটা বললে হবে না যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এই এটা কোনো সম্ভাবনা নাই বাংলাদেশে। যারা আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নেওয়ার জন্য নানা ধরনের ফন্দি করছেন, তারা আসলে বাংলাদেশকে আবারও রক্তের মুখে ঠেলে দিতে চাচ্ছেন, আবারও গৃহযুদ্ধের মুখে ঠেলে দিতে চাচ্ছেন। এত বড় একটা গণহত্যা করার পরেও আওয়ামী লীগের এই দিল্লিতে যারা পালিয়ে আছে, শেখ হাসিনা সহ তার বরকন্দাজরা, তারা কিন্তু এখনও বিভিন্ন সময় লিস্ট করতেছে যে এদেরকে এদেরকে খুন করে ফেলা হবে সুযোগ পেলে। এখনও হামলা করতেছে বিভিন্ন জায়গায়, চোরাগোপ্তা হামলা। অথচ এরকম একটা পরিস্থিতির পরেও তাদের দলের কোনো মানে উপর থেকে নিচ পর্যন্ত কোথাও আপনি দেখবেন না তারা বলেছে যে আমরা ভুল করেছি, আমরা অন্যায় করেছি, আমাদের শাস্তি হওয়া উচিত। তাহলে এইটাকে আর রাজনৈতিক দলই বলা যাবে না, এটা একটা পিওর সন্ত্রাসী গোষ্ঠীতে পরিণত হয়েছে। এই পিওর সন্ত্রাসী গোষ্ঠীর বাংলাদেশে আর কোনো ধরনের রাজনীতি করার কোনো অধিকার নাই। এই অধিকার না দিলে আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলছি না, এটা একটা সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলা হচ্ছে। এবং তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা রাজনৈতিক দল, তারপরে তাদের ব্যাপারে সিদ্ধান্ত হবে আগামী নির্বাচনে। তারপরে নির্বাচনে আমরা আমাদের জায়গা থেকে মনে করি না যে আওয়ামী লীগের আর কোনো মানে সম্ভাবনা আছে আওয়ামী লীগের আওয়ামী লীগ হিসেবে পার্টিসিপেট করার। অনেকে বলেন যে আওয়ামী লীগের পরিণতি হবে মুসলিম লীগের, কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন, মুসলিম লীগ কিন্তু নির্বাচনের মাধ্যমে পরাজিত একটা রাজনৈতিক দল, মানে রাজনৈতিক প্রক্রিয়ায় পরাজিত, গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরাজিত হয়েছিল। মুসলিম লীগের রাজনীতি এখানে শেষ হয়েছিল। আওয়ামী লীগের ক্ষেত্রে সেটা ঘটে নাই। আওয়ামী লীগ একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানে এখানে পতিত ঘটেছে, আওয়ামী লীগের কোনো পরাজয় ঘটে নাই, পতিত মানে এটার এটার আর কোনো প্রাসঙ্গিকতা বাংলাদেশে নাই। এই রাজনীতির দিন বাংলাদেশে শেষ। এটাকে আপনার আইনত, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে সকল উপায়ে আওয়ামী লীগকে মোকাবেলা করাই হচ্ছে এখন একমাত্র রাজনীতি। ফলে আমি বক্তব্য বাড়াবো না, আমাদের আরও বক্তারা বক্তব্য দেবেন। প্রত্যেকটা রাজনৈতিক দলকে আসলে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে যে আওয়ামী লীগ প্রশ্নে আপনার অবস্থান কি। আওয়ামী লীগ প্রশ্নে কোনো রকম ধোঁয়াশা এবং বললে হবে না যে জনগণ আসলে বিচার করবে, জনগণের হাতে আমরা ছেড়ে দিয়েছি। জনগণ তাদের রায় দিয়ে দিয়েছে পাঁচ অগস্ট। এখন রাজনৈতিক দলগুলোকে এটা ফলো করা ছাড়া অন্য কোনো রাজনীতি করা যাবে না। আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা মার্কা থাকতে পারবে না এবং আওয়ামী লীগ দল হিসেবে অংশগ্রহণ করতে পারবে না, এটা নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে। যারা আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নেওয়ার পরিকল্পনা করছেন তারা আসলে দেশকে একটা চরম অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছেন। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আওয়ামী লীগকে যদি আপনারা কোনোভাবে পুনর্বাসনের চেষ্টা করেন তাহলে কিন্তু দেশের আবারও অস্থিতিশীল হবে এবং সেটার দায় যারা এই কাজটা করছেন তাদেরকে নিতে হবে। ইন্টারিম গভর্নমেন্টকে পরিষ্কারভাবে বুঝতে হবে, যারা আপনারা উপদেষ্টা আছেন তাদের মধ্যে আমরা দেখতে পাই অনেক সময় অনেক ধরনের কথাবার্তা, এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা প্রত্যাশা করি না, কোনো ধরনের নমনীয়তা আমরা দেখাতে চাই না। আওয়ামী লীগের একমাত্র পরিণতি কী হবে সেটা ফয়সালা হয়ে গেছে। তো এই এই ধরনের দিবসের মধ্য দিয়ে আমরা বিচারের দাবিটা আবার পুনর্ব্যক্ত করছি, যেটা বিচার হতে হবে এবং আমাদের বক্তারা বলেছেন যে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে শহীদদেরকে। এই দাবিগুলোর সাথে আমি সংহতি প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।